সৃজন ধীর পায়ে রিমঝিমের দিকে এগিয়ে আসছে, আর এদিকে রিমঝিমের ভয়ে হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা। এই, তুই এত কাঁপাকাঁপি করছিস কেন? আমি বাঘ নাকি ভাল্লুক, তোকে খেয়ে ফেলবো? হাতের উপর হাত গুজে শীতল কণ্ঠে আওড়ায়। ওমা, এই লোক বলে কি, বাঘ আর ভাল্লুকের উপরে যদি কিছু থাকে তাহলে আপনি সেটা, মনে মনে বলছে। টেবিলের উপর তোর সমস্ত বই খাতার নোট গুছিয়ে রাখা আছে, বই এনে পড়তে বস, আমি তোকে পড়াবো। রিমঝিম তবদা খাওয়ার মতো অবাক চোখে সৃজনের পানে তাকায়। বাসর ঘরে বর কনেকে পড়ায়, কি আশ্চর্যময় ঘটনা! ইতিহাসের পাতায় এমন ঘটনা খুব কমই রয়েছে। বর বাসর করার বদলে বউকে বই পড়াচ্ছে। কি রে, কথা কি কানে যায়নি? চমকে গিয়ে দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ায়। হ্যাঁ স্যার। না ভাইয়া। ধরু, স্বামীকে তো ভাইয়া ডাকে না। আপনাকে কি বলে ডাকবো? সৃজন কপট রেগে বলে, নাম ধরে ডাকবি সৃজন, বুঝছিস? নাম ধরে তো ডাকা যায় না। তাহলে ডাকার দরকার নেই, এখন সামনে থেকে যা। রিমঝিম টেবিল থেকে বেছে বেছে বই খাতা এনে বিছানায় বসে। গর্ধব একটা, এই ভারী লেহেঙ্গা পরে তুই পড়াশোনা করবি? আলমারিতে কাপড় গুছিয়ে রাখা আছে, চেঞ্জ করায়। কোথাকার বলদটার আল্লাহ তাআলা ভুল করে এখানে ডেলিভারি করছে, বুঝতে পারছি না। এবার রিমঝিমের মেজাজ চাঙ্গে উঠে যায়। মন্ডাই কইতাছে আপনার চুলগুলো ছিঁড়ে টাকলা বানায় দিই, অসহ্যকর পুরুষ একটা। বরং আমার মনে হয় আপনার মতো তার ছিঁড়া পাগলটারে ভুল করে এখানে পাঠিয়েছে। মনে মনে সাবান পানি ছাড়া চোদ্দ গোষ্ঠীকে ধুয়ে দেয়। বিড়বিড় করতে করতে আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ব্ল্যাক কালার থ্রি পিস পরে বাহিরে বেরিয়ে আসে। সৃজনের দিকে তাকাতেই দেখে ড্রেস চেঞ্জ করে ফেলেছে। Black T shirt, black pant, দেখতে সুন্দরই লাগছে। চুপচাপ আবার বিছানায় বসে পড়ে। সৃজন চেয়ার টেনে ঠিক তার সামনে বসে। গত তিন ঘন্টা যাবৎ রিমঝিম পড়তে পড়তে একদম বিরক্ত হয়ে গেছে। এ কেমন বাসর? বাসর নামে পড়াশোনার অত্যাচারখানা। ছি, এটা বাসর নামের কলঙ্ক। ডক্টর সৃজন তালুকদার আর পড়াশোনা দুটোকেই জীবন থেকে বিদায় করতে চেয়েছি, আর এই দুটোই আমার জীবনে সুপার গ্লুয়ের মতো আটকে গেছে। এদের থেকে ছাড়া পাওয়া যাকে বলে ইম্পসিবল। শালার জীবন জিন্দিগি সব ফাতা ফাতা হয়ে গেল। মনে মনে দুঃখ প্রকাশ করে বলছে, তোর মনোযোগ কোথায়? তোকে বোঝাচ্ছি একভাবে, বুঝছিস আরেকভাবে। পুরো মাথা কি শুধু গোবর দিয়ে ভর্তি করে রেখেছিস? রিমঝিম আর নিতে পারছে না। এবার তো ঘুমে চোখ দুটো খুলে রাখা কষ্টদায়ক হয়েছে। রিমঝিমের দিকে একবার পরখ করে নরম সুরে বলে, আচ্ছা ঠিক আছে, যা ঘুমিয়ে পড়। চমকে গিয়ে বলে, বাহ, আপনি কবে থেকে এত ভালো মানুষ হয়ে গেলেন? কত সহজে আমার কষ্টটা বুঝলেন। সৃজন গম্ভীর মুখে শীতল চাহনিতে তাকালে বুঝতে পারে ভুল সময় মুখ খুলে ফেলেছে। আসলে মুখ ফসকে বেরিয়ে গেছে। বিছানায় ধাম করে গা ছেড়ে দেয়। আহ, এবার শান্তি লাগছে। আর শোন, বিছানায় একদম সাইডে শুবি, মাঝখানে কোলবালিশ দিবি, আর একদম আমার কাছে আসবি না, না হলে জানিস এর শাস্তিস্বরূপ কি করতে পারি। আপনার কাছে যেতে আমার বয়েই গেছে, আপনার থেকে বাঁচতে পারলে এই জীবন ধন্য মনে হতো। মনে মনে বলেই কোনায় গুটি গুটি মেরে শুয়ে পড়ে। সৃজন বইপত্র গুছিয়ে রেখে লাইট অফ করে ঘুমিয়ে পড়ে। রিমঝিম উল্টো দিকে ফিরে ঘুমিয়েছে। সৃজন সেই দিকেই কিছুক্ষণ তাকিয়ে ঘুমানোর চেষ্টা করে। ঘুমের ঘোরে মনে হচ্ছে কেউ শক্ত করে জড়িয়ে ধরেছে। শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। ঘুম ঘুম চোখে কোনো রকম তাকাতেই ঘুম উড়ে যায়। রিমঝিম সৃজনের বুকের উপর বাহুবন্ধনে আবদ্ধ। হয়তো কোলবালিশ মনে করে জড়িয়ে ধরে আছে। বুকের ভেতর দুগ্গুকুনি শুরু হয়েছে। যদি দেখে আমি তার বুকের উপরে, তাহলে হয়তো একটা আছাড়ে ভর্তা বানাবে।
ভয়ে হাত পা পুরো শরীর থরথর করে কাঁপতে শুরু করেছে। মনে মনে আল্লাহর নাম নিচ্ছে আর সরানোর চেষ্টা করছে, কিন্তু হাতের বাঁধন তো খুলছেই না, খুব শক্ত। আল্লাহ, কি মুসিবতে পড়লাম, তোমার এই নিরীহ বান্দাটাকে বাঁচাও, না হলে সিংহ আস্তে করে শিকার করে নেবে। টানা পড়ার মাঝে সৃজনের ঘুম ভেঙে যায়, বিরক্তিতে উঠে বসে। ছাড়া পেতে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই দৌড়ে গিয়ে দরজা খুলে পালিয়ে যায়। এরকম কার্যকলাপ করার কারণ বুঝতে একটু সময় লাগে, তবে বুঝতে পারলেও কোনো প্রতিক্রিয়া দেখায় না। কাঁথা মুড়িয়ে আবার ঘুমিয়ে পড়ে। নয়টা বাজতে নিচ থেকে ব্রেকফাস্ট করে আবার উপরে ফিরে আসে। শার্ট প্যান্ট পরে রেডি হয়ে নেয়। এর মাঝে একবারও রিমঝিম আর রুমে আসেনি। রিমঝিম, রিমঝিম গলা ছেড়ে ডাকছে। স্মৃতি বলছে, ভাইয়া তোমাকে ডাকছে, তাড়াতাড়ি যাও, তোমাকে মনে হয় খুব প্রয়োজন। যেমনই ভাই তেমনই তার বোন, একই রক্ত বইছে, একই তো স্বভাবের হবে। বিরক্ত নিয়ে উপরে চলে আসে। হ্যাঁ, আপনি কেন ডাকছিলেন? এক কাপ গরম কফি বানিয়ে নিয়ে আসো। একটু আগে তো ব্রেকফাস্ট করে এলেন, কফিও খেয়েছেন, আমার স্পষ্ট মনে আছে। তা তো মনে থাকবে, শুধু পড়াটাই মনে থাকে না। রাতে পড়তে বসেছিলি, সকালে কেন বসিসনি? রিমঝিম, এখন থেকে সকাল এবং রাত দুবেলা পড়তে বসবি। পড়াশোনায় এখন দেখবো কিভাবে ফাঁকি মারিস। একটা সিকিউরিটির চাকরি নিলেই তো পড়াতেন, মানে মাইনে কত হতো জানি না, তবে অনেক সুনাম অর্জন করতে পারতেন। কি হলো মনে থাকবে, একশো বার থাকবে। আর রোজ সকালে আমাকে এক কাপ করে কফি দিবি। এখন যা। সৃজন গাড়ি নিয়ে চলে যেতেই শান্তির একটা শ্বাস ফেলে। টিভি অন করে রিমোট হাতে নিয়ে সোফায় এলোমেলোভাবে শুয়ে পড়ে। স্মৃতিও রিমঝিমের সাথে টিভি দেখতে মনোযোগ দেয়। নাজমা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে স্মৃতি আর রিমঝিমের উদ্দেশ্যে বলে, সৃজন তোকে তোদের আগামীকাল থেকে নিয়মিত কলেজে যেতে বলেছে, ফাঁকি মারলে দুইটারে খবর আছে। মামি, তোমার ছেলে কি অত্যাচার কম পড়ে গেছে, আবার তুমি শুধু শুরু করে দিলে কেন? আবার আমার ছেলে কি করলো? তুমি তো জানোই তোমার গুণধর ছেলে ঠিক কি কি করতে পারে। আবার নতুন করে বলতে হবে? এক মাস আগের পিটুনির দাগ এখনো পিঠে রয়ে গেছে। এটা অনেক দুঃখজনক। আমি নিজেও আজ পর্যন্ত বুঝতে পারলাম না সৃজন তোর প্রতি এত কঠোর কেন হয়েছিল। রাত আটটা বাজে। সৃজন সিগারেট টানছে আর শূন্যে ধোঁয়া উড়িয়ে দিচ্ছে। তুই নিজে একজন ডাক্তার হয়ে পেশেন্টকে উপদেশ দেস স্মোকিং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, নিজে যে স্মোক করছিস সেটাকে কি বলবো? আরে এটা বলা আমার দায়িত্বের মধ্যে পড়ে, আর এটা আমার কাছে মানসিক শান্তি। বুঝলাম। আচ্ছা, তুই বাচ্চা মেয়েটাকে কেন বিয়ে করলি? শুধু হাত পায়ে রিমঝিম বড় হয়েছে, কিন্তু বোধহয় বুদবুদ্ধি আর চলাফেরা একেবারে বাচ্চাদের মতো। ছোট পিঁপড়ারা পাখা গজিয়েছিল, পুরো মহাবিশ্বে উঠতে চেয়েছিল, হারিয়ে যাওয়ার সম্ভাবনাও ছিল, তাই ডানা কাটার সাথে সাথে নিজের কাছে বন্দি করে রেখেছি। কি বললি? আমি বুঝতে পারলাম না, কিসের পিঁপড়া, কোন মহাবিশ্ব? থাক ভাই, তোকে আরেকদিন বোঝাবো, এখন আমাকে যেতে হবে। গাড়িতে উঠে স্টার্ট দিয়ে চলে যায়। আরে বলে তো যা। পরের দিন স্মৃতি রেডি হয়ে সোফায় বসে আছে। এদিকে রিমঝিম এখনো তৈরি হচ্ছে। তুই এটা কি পড়েছি?
সৃজন রুমে ঢুকে সোফায় বসতে বসতে রিমঝিমের উদ্দেশ্যে বলল, পেছনে ঘুরে একবার নিজের দিকে তাকায়, কেন সুন্দর একটা থ্রি পিস পরেছি তা তো দেখতেই পাচ্ছি, চুল খোলা আবার সাজুগুজু করেছিস, তুই পড়তে যাচ্ছিস নাকি বিয়ে বাড়িতে ছেলে দেখতে যাচ্ছিস, কোনটা? তাহলে কি পরবো? আলমারি খুলে দেখ, ওখানে বিশটা বোরকা, বিশটা হিজাব, বিশটা নিকাব ব্যাগে রাখা আছে। কাল শপিং করে এনেছি, হাত মোজা পা মোজা সহ সকল প্রয়োজনীয় জিনিস আছে। এতগুলো বোরকা হিজাবের কথা শুনে রিমঝিমের মাথা চক্কর দিয়ে ওঠে। পুরো শপিং মল ঘুরে একদম কি ঘরে তুলে এনেছেন নাকি? মনে মনে বলতে থাকে, আমি চাই না তোকে কোনো ছেলে বাজে নজরে দেখুক। বোরকা হিজাব হাত মোজা পা মোজা পরে নিবি, যেন কোনো অংশ চুল পরিমাণও দেখা না যায়। এখন থেকে কলেজে গিয়ে সব ভণ্ডামি বাদ দিবি, কথা কম বলবি, আর ছেলেদের দিকে ভুলেও তাকাবি না। অর্ডারের সুরে বলে, আপনিও তো সুন্দর, আপনার দিকেও তো মেয়েরা কোন নজরে তাকায়। আপনি বরং এক কাজ করুন, এখন থেকে আমার বোরকা হিজাব পরে নেবেন। ভালোই হয়েছে বেশি করে নিচ্ছেন, শুধু আমি কেন পর্দা করব, এখন থেকে আপনিও করবেন। রাগে এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে থামে। হুশ আসতেই জিহ্বায় কামড় দেয়, এই রে কি বলে ফেললাম, না জানি সৃজন এবার বারোটা বাজায়। ভয়ে চোখ বন্ধ করে নেয়। রিমঝিমের উক্তিতে স্মৃতি মুখে হাত চেপে ধরে হাসতে শুরু করে। ভাইয়ের সামনে যতই না হাসতে চাক, কিন্তু হাসি তো আটকে রাখা সম্ভব হচ্ছে না। এই তুই হাসছিস কেন? তোর ঘরেও বোরকা হিজাব রেখে এসেছি, এখনই রুমে যাবে আর সেখান থেকে একটা পরে নিবি। এখন এই রুম থেকে বের হ। স্মৃতি উঠে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। রিমঝিম পেছন পেছন যেতে নিলে সৃজন বলে, তুই কোথায় যাচ্ছিস? এখানে আমার সামনে এসে দাঁড়া। ব্যাস হয়ে গেল, পালাতে গিয়েও আর পালাতে পারল না। ভুল তো করেই ফেলেছে, এবার ভুলের মাসুল দিতে হবে। রিমঝিম, রিমঝিম নামটা আমি মাঝে মাঝে সংক্ষেপে বলবো, বুঝে নেবেন। গুটি গুটি পায়ে সৃজনের সামনে গিয়ে দাঁড়ায়। ফ্লোরের দিকে দৃষ্টি রেখে হাত কসলাতে শুরু করে। দিনে দিনে তোর সাহস বেড়ে গেছে তাই না? মুখের কোনো ব্রেক বেল নেই। আমি বলি একটা, আমার কথার উপর দিয়ে বলিস আরেকটা। আবার কি মেহগুনি গাছের চেলা কাঠ আনতে হবে? সরি ভাই, মুখ ফসকে বেরিয়ে গেছে। কান ধরে উঠ উঠবস কর, তাও বিশ বার। চমকে গিয়ে মাথা তুলে সৃজনের দিকে তাকায়। এখনই উঠবস শুরু কর, তা যদি করতে না পারিস তাহলে মেহগনির কাঠ আনছি। কথায় কথায় মেহগনির কাঠ আনতে চান কেন? আমি কান ধরে উঠবস করছি তো। অসহায় দৃষ্টিতে সৃজনের দিকে তাকিয়ে উঠবস করতে শুরু করে। একবার থেকে দুবার করতেই সৃজন থামিয়ে দিয়ে বলে, আর করতে হবে না, পাঁচ মিনিটে রেডি হয়ে নিচে নেমে আয়। রুম থেকে বেরিয়ে নিচে চলে যায় সৃজন। অবাক চোখে সৃজনের যাওয়ার পানে তাকায়। এটা কি হলো? আমি কি স্বপ্ন দেখছি? সৃজন তালুকদার দিনে দিনে একটা ভালো রূপ দেখছি। খুশিতে গদগদ হয়ে বলে, ওফো ভাইয়া, I love you, তাড়াতাড়ি আরো ভালো হয়ে যান। ধুর, আমি কি সব বকছি, মাথা চুলকাতে চুলকাতে বলছিল মনে মনে। স্মৃতি আর রিমঝিম বোরকা হিজাব হাত মোজা পা মোজা সব পরে নিচে চলে আসে। দুজনের দিকে একবার তাকিয়ে হেসে বলে, এবার ঠিক আছে। জানিস তোদের পর্দায় কতটা সুন্দর লাগছে? স্মৃতি, হ্যাঁ ভাইয়া, আয়নায় দেখে নিয়েছি, কত সুন্দর লাগছে আমাদের। বাই এনি চান্স তুই কি মন থেকে বলছিস? মন থেকে বলি আর মন থেকে নাই বলি, তাতে তোমার কি? রিমঝিমের হাত ধরে গটগট করে বাহিরে বেরিয়ে যায়। এরা এত ননসেন্স কেন, নিজের ভালোটাও বোঝে না। একটা দীর্ঘশ্বাস ফেলে বাড়ির বাইরে চলে আসে। কলেজের সামনে এসে গাড়ি থামিয়ে রিমঝিম আর স্মৃতিকে নামিয়ে দেয়। কলেজ ছুটির পর পাকনামি করে কোথাও যাবি না, ড্রাইভার এসে তোদের নিয়ে যাবে, আর মনোযোগ দিয়ে ক্লাস করবি। গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। দুজনে কলেজের ভেতর চলে আসে। দূরে আলিয়াকে দাঁড়িয়ে অপেক্ষা করতে দেখে দুজনেই সেদিকে চলে যায়।
রিমঝিম, এই আলিয়া, আমরা এদিকে তুই ওদিকে কি খুঁজছিস? আলিয়া চমকে গিয়ে বলেন, কে কে তোমরা কারা? ভালোভাবে চোখের দিকে তাকাতেই চিনে যায়। কি রে, তোরা দুই বাদর আবার কবে থেকে হাজির হলি? একদম মনে হচ্ছে হাফ এক্স করে এসেছি, মুচকি হেসে বলে। দুজনেই রেগে গিয়ে পিঠে দুমদাম কিল বসিয়ে দেয়। ভুল হয়ে গেছে বাবা, আর বলবো না। এবার বল, হঠাৎ তোদের দুজনের একসাথে এরকম ড্রেসআপের কারণ কি? সে এক লম্বা কাহিনী। স্মৃতি সকল ঘটনা খুলে বলে, সাথে নিজেই হাসতে শুরু করে। রিমঝিমের বোকামি শুনে আলিয়াও হাসি ধরে রাখতে পারছে না। রিমঝিম, তুই আসার পর জানিস ভাই আমাকে বিশ বার উঠবস করতে বলেছে। কি? দুজনে একে অপরের গলা ধরে সশব্দে হাসতে শুরু করে। এত হাসবে না, ভাইয়া পরে আমাকে মাফ করে দিয়েছে। ও, তাহলে তো ঠিকই আছে। ক্লাস শেষ করে তিনজনই বেরিয়ে আসে। গেটের কাছে এসে আলিয়াকে বিদায় জানিয়ে গাড়িতে উঠে পড়ে। ড্রাইভার গাড়ি স্টার্ট করে এগিয়ে যেতে শুরু করে। হঠাৎ রিমঝিম চোখ যায় রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকা একটা ছেলের দিকে, যে একটা মেয়ের সাথে কথা বলছে। যাই হোক, ওসব নিয়ে আর না ভেবে স্মৃতির কথা মনোযোগ দেয়। পুরনো স্মৃতি ভুলে যাওয়াই উত্তম। সন্ধ্যা ছয়টা পার হয়ে সাতটার কাছাকাছি। পড়াশোনা বাদ দিয়ে স্মৃতি আর রিমঝিম টিভি দেখতে মত্ত। নাজমা বেগম পড়ার কথা বললেও তার কথায় পাত্তা দেয়নি। টিভির পর্দায় একটা ফানি সিন চলে আসে। স্মৃতি আর রিমঝিম হা হু করে হেসে ওঠে। এমন সময় পেছন থেকে কেউ বলে, এটা অনেক মজার, তাই না? হ্যাঁ, ঠিক বলেছ, এটা অনেক মজার। পড়াশোনার কি আর করতে ভালো লাগে? এগুলো জীবনের আসল মজা, তাই না? মুহূর্তেই রিমঝিম আর স্মৃতির হাসি গায়েব হয়ে যায়। সন্দেহসূচক দৃষ্টিতে পেছন ঘুরে তাকাতেই দুজনের আত্মা চাঙ্গে উঠে যায়। ভাইয়া, ভাইয়া তো তোমার আরো আসতে দেরি হওয়ার কথা ছিল, তাই না? কেন তাড়াতাড়ি এসে ভুল কিছু করছিলাম নাকি? প্যান্টের পকেটে হাত গুঁজে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে। দুজনেরই মুখ বন্ধ হয়ে যায়, বলার মতো একটা শব্দ আর বেঁচে নেই। সৃজন চোখ মুখ শক্ত করে রাগী রূপ ধারণ করে। কিছু বলবে তার আগে দুজন পালিয়ে যায়। কোনো দিকে না তাকিয়ে এক দৌড় রুমে গিয়ে বই নিয়ে পড়তে বসে। সোফায় বসে রাগ কন্ট্রোলের চেষ্টা করে। জোরে জোরে আম্মু আম্মু বলে ডেকে এক গ্লাস পানি চায়। কোথা থেকে মাহিম দৌড়ে এসে দুলাভাই দুলাভাই বলে চেঁচাতে চেঁচাতে সামনে দাঁড়ায়। এতক্ষণ সৃজনের রাগ থাকলে তা মুহূর্তেই মিলিয়ে যায়। ভ্রুকুচকে জিজ্ঞাসা করে, দুলাভাই আবার কে? কে আবার তুমি? মাহিমকে সোফায় উঠিয়ে দেয়। কিন্তু তুমি তো আমাকে ভাইয়া বলে ডাকতে। ভাইয়া ছিলে, এখন তার ভাইয়া নেই। কেন ভাইয়া নেই? আমি জানি আপুর স্বামীকে দুলাভাই ডাকতে হয়, তুমি তো আপুর স্বামী। এটা কে বলেছে তোমাকে? কেন, আমার ফ্রেন্ড তো তার আপুর স্বামীকে দুলাভাই ডাকে, আর ওর দুলাভাই কত কতগুলো চকলেট চিপস দেয়, তুমি তো আমাকে কিছুই দাও না। কিপটা দুলাভাই তুমি। ছয় বছরের একটা ছেলের মুখ থেকে এসব শুনে হাসবে নাকি কাঁদবে সেটাই বুঝতে পারছে না। বোনের শিরায় উপশিরায় যদি বোকামি থাকে তাহলে ভাইয়ের শিরায় উপশিরায় বুদ্ধিমত্তা আর চালাকের ছাপ। আচ্ছা, আমি তোমাকে কালকে অনেকগুলো চকলেট আর চিপস এনে দিব। সত্যি? তার আগে তোমাকে একটা কাজ করতে হবে। দোলা ভাই না, শুধু ভাইয়া ডাকবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হিমশিম গুনগুন করে মনের আনন্দে গান গাইছে আর কাপড় গুছিয়ে সুটকেসে রাখছে। নিজের বাড়িতে যাবে, শেষ খুশিতে ঠোঁট থেকে হাসি সরছে না। কি ব্যাপার, সকাল সকাল তুই কিসের জন্য এত খুশি? রুমে প্রবেশ করে বিছানায় বসতে বসতেই বলল, আমি বাড়ি যাচ্ছি সেই খুশিতে। আসলে কি জানেন, নিজের রাইতে থাকার মজার আলাদা। তা তো হবেই, পড়ায় ভালোভাবে ফাঁকি মারা যায়। এত খুশি হওয়ার দরকার নেই, তুই কোথাও যাচ্ছিস না বললেই হলো। আম্মু আব্বুকে বলে রাজি করিয়েছি, তারা আমাকে নিয়ে যাবে। ফুপিকে বলেছি তুই পড়াশোনায় একেবারে কাঁচা গোল্লা, আমি তোকে পড়াচ্ছি, তোকে যেন না নিয়ে যায়, এতে তোর অনেক গ্যাপ পড়ে যাবে, তাই তাই তোর সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। না, এটা হতেই পারে না। আর এটাই হয়েছে। হাতের কাপড়টা বিছানায় ছুঁড়ে ফেলে রেগে মেগে বাহিরে চলে যায়। রিমঝিমে রেগে চলে যাওয়াতে সৃজন মুচকি হাসে। সোফায় বসে উপরের দিকে তাকিয়ে মনে মনে সৃজনকে হাজারটা গালি দিচ্ছে। এরই মাঝে নাজমা বেগম সামনে এসে বলে, সৃজনকে এই হালুয়াটা দিয়ে আয় তো। বিরক্তিতে কিছু বলবে তার আগে মাথায় একটা আইডিয়া চলে আসে। হালুয়ার বাটিটা নিয়ে রান্নাঘরে চলে যায়। ওদিকে কোথায় যাচ্ছিস? পানি খাবো, তারপর দিয়ে আসছি। খুঁজে খুঁজে শুকনো মরিচের গুঁড়ো কৌটা বের করে। মনের রাগ এক খামচা নিয়ে সেখানে মিশিয়ে দেয় শুকনো মরিচ। যেহেতু হালুয়ার রংটা লাল ছিল তাই বোঝা যাচ্ছে না। রুমে ফিরে এসে দেখে সৃজন তৈরি হচ্ছে। মামুনি হালুয়া পাঠিয়েছে, আপনাকে এখনই খেতে বলল। ঘাড় ঘুরিয়ে বলে, আচ্ছা দে, তুই খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। তাড়াতাড়ি রেডি হ, তোকে কলেজে ড্রপ করে যাব। বাটি হাতে নিয়ে প্রথম চামচ রিমঝিমের দিকে ধরে। খেতে না চাইলে নিজের মুখেই পুরে দেয়। সাথে সাথেই ঝালে পুরো মুখের ভেতর জ্বলতে শুরু করে। অত্যন্ত ঝালে শুষাতে শুষাতে বলে, উফ, এটা এটা কি? তাড়াতাড়ি নিচ থেকে পানি আন, খুব ঝাল লাগছে। টেবিলে থাকা অর্ধ গ্লাস পানি খেয়েও এক ফোঁটা ঝাল পাবে না। রিমঝিমের দিকে তাকালে দেখে এখনো ঠায় দাঁড়িয়ে আছে। কাছে এসে এক ঝটকায় কাছে নিয়ে তাকে একটা কিস করে। বিস্ময়ে রিমঝিমের চোখ বড় বড় হয়ে যায়, সারা শরীর শিউরে ওঠে। আসসালামু আলাইকুম, কেমন আছো পরীগুলো? আশা করি খুব ভালো আছো। আর ঠান্ডা কেমন এনজয় করছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে কিন্তু গল্পটা দিতে একটু দেরি হয়ে গেছে। আজকে একটু ব্যস্ত ছিলাম, বাসায় একটু বেশি কাজ ছিল, মেহমান ছিল এই কারণে। আর আজকে কিন্তু আমি গল্পটা পুরোপুরি পনেরো মিনিটে দিয়েছি। এরপরেও যারা বলবে আরো বড় দিতে, তাদের জন্য কিন্তু আমার কিছু করার নেই। একটা গল্প কত বড় দেওয়া যায় বলো? আর একটা পেজে তো গল্প দিতে হয় না, কয়েকটা পেজে দিই, এই কারণে গল্পগুলো একটুখানি বড় তো হয়ই। আর তোমরা কিন্তু একটা জিনিস আমাকে জানাতে ভুলবে না, কেউ কেউ বলো গল্পটা অনেক বড়, কেউ কেউ বলো গল্প অনেক ছোট। আসলে আমি বুঝতে পারি না, আমি তোমাদের জন্য গল্প কি দশ মিনিটের উপরে দিব নাকি দশ মিনিটের নিচে দিব, আমাকে একটু জানাবা কিন্তু। হ্যাঁ, আর তোমরা শুধু আমাকে ফেসবুকে দেখো, তোমরা কিন্তু আমাকে ইউটিউবে একটুও সাবস্ক্রাইব করো না, আমার কিন্তু খুব খারাপ লাগে। একটুখানি ইউটিউবে সাবস্ক্রাইব করলেই তো পারো, তাই না? ইউটিউবের লিঙ্কটা কিন্তু আমি কমেন্টে দিয়ে দিব। যারা যারা আমাকে পছন্দ করো, আমার গল্পগুলো পছন্দ করো, তারা আমাকে একটু ইউটিউবে সাবস্ক্রাইব করে নেবা। আর আরেকটা কথা, আমি কিন্তু কোনো পাক্কা রাঁধুনি না যে আমাকে নিয়ে তোমরা সবাই সমালোচনা করবে। আমার রান্নায় ভুল হতেই পারে, এক একজনের রান্না এক এক রকম, এক একজনের কাজকর্ম এক এক রকম। আর ভুল না ধরে যদি তুমি গল্পগুলো শোনো, গল্পগুলো এনজয় করো, সেটাই তো অনেক ভালো লাগে, তাই না? ভুল ধরলে কি ভালো লাগে বলো? আচ্ছা যাই হোক, ভালো থাকো আর নিজের যত্ন নিও কিন্তু। হ্যাঁ, শেষ আরেকটা কথা না বললেই নয়, গল্পটিতে যদি এক হাজারের বেশি রিয়েক্ট না হয় তাহলে কিন্তু পরের পর্বগুলো আর দিব না। কারণ গল্প যখন তোমরা বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার না করো তখন আর পরবর্তী পর্বগুলো দিতে ইচ্ছা করে না, তখন কেমন যেন একটা আলসেমি লাগে। বুঝছো ব্যাপারটা?